আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি দ্বিতীয় রোকের যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটার সম্পর্কে কিছু আলোচনা করব। এটার শাটারিংটা কিভাবে করলে আপনার একদমই সুবিধা হবে। আর আপনারা অনেকে একটা জিনিস ভুল করেন, আমি দেখেছি। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের জাস্ট একটি আইডিয়া হয়, এরকমভাবেই ভিডিওটা বানানো হবে। আমরা সবাই প্রথমে যখন আমরা এটার সিঁড়িটা যখন শাটারিং করি তখন এই যে দেখেন আমার এখানে এই যে একটা কাঠ মারা আছে, এই কাঠটা সম্পর্কে আর হলো এই কাঠটার সম্পর্কে কিছু কথা বলি। যখন আপনি এই সিঁড়িটা মাপ দিয়ে এই সিঁড়িটার জন্য এই পাশের একটা কাঠ আর এই পাশের একটা কাঠ যখন রেডি করবেন, তখন কিন্তু আপনাদের এখানে যেন এসে কাঠটা সাপোর্ট নেবে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই কাঠটা আমি কিভাবে মেরেছি, এই কাঠটা হলো আমি নিচ থেকে সোজাভাবে মেরে তারপরে আমি কিন্তু টেনে এটাকে আমি উপরে তুলে নিছি। এই কাজটা করলে আপনার সুবিধা হবে, যখন এই তলাটা আপনি মারবেন তখন কিন্তু আপনাদের এই তলাটা অ্যাকুরেট থাকবে, কোনো রিস্ক থাকবে না। তারপর এখানে যেই উপরের সিঁড়ির জন্য যখন আপনি দশ ইঞ্চি এক ধাপের সমান যখন এই যে এখান থেকে বাড়াইতে হবে আপনার, অনেকে দেখি সিঁড়ির যে সাইডটা আছে সেই সাইডটা কিন্তু আপনার সিঁড়ির এই পাশের ঢালাইয়ের আর এই পাশের ঢালাইয়ের এই যে এই মাঝখান দিয়ে কিন্তু কাঠটাকে ঢালাইয়ের ভিতরে ঢুকায় ফেলায়। কি কারণে কাঠটা ঢালার ভিতরে ঢুকে যায় আমরা আজকে জানবো। এখানে অনেকে কিন্তু করস করে কাঠটা কাটতে পারে না, সেক্ষেত্রে আপনি দশ ইঞ্চি যে একটা ধাপ আছে সে ধাপ অনুযায়ী আপনারা এখান দিয়ে একটি সোজা করে কাঠ মেরে নিতে হবে। এই যে আমি কিন্তু এই কাঠটা মারছি, এই যে এখানের যে ছানিটা আছে সেই ছানিটার ভিতরে কিন্তু প্যারেকটা মারছি, আর এই যে সিঁড়ির যে তলা আছে সেই তলাতে কিন্তু মারি নাই। কারণ হলো আমার সিঁড়িটা যখন ধাপ মারতে যাব তখন আপনার সিঁড়িটা কিন্তু নামতেও পারে উঠতেও পারে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু প্যারেকটা মারা হয় নাই। আপনি এখানে প্যারেক মারবেন না। তারপর এখানে দুইটা ছয় ইঞ্চি কাঠ বসায় দেন, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার যে করসটা আছে এখানে আপনার এই করসটা কিন্তু সাইডের যে কাঠটা আছে সেই কাঠটা কিন্তু করস করে কাটতে হবে না আপনার। এটাই হলো এখানকার যে ঝামেলাটা সেটা।
তো অনেকে যখন সিঁড়ি করে তখন আমি কিন্তু দেখেছি, এই যে দেখেন আমার ভাই যে নিচের যে সিঁড়িটা যে করছে, সে নিচের সিঁড়িটা কিন্তু আমরা করিনি। তারপরও একজন মিস্ত্রির কাজ কখনো একটা মিস্ত্রি ভুল ধরতে পারে না, কারণ মিস্ত্রিদের কাজ মিস্ত্রিরা যখন ভুল ধরে সে কেন মিস্ত্রি না। এখানে দেখেন নিচের সিঁড়িটা কিন্তু এই যে এখানে কিন্তু গ্যাপ নাই, আর উপরের সিঁড়ির যে চৌকিটা আছে চৌকিটা কিন্তু এখানে গ্যাপ করে দিছে। আসলে এখানে অনেকে বলে গ্যাপ করতে, এখানে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়। সেই গ্যাপটা হলো অনেকে বলতে আছে দুইটা সিঁড়ি যেন একসাথে অ্যাটাচ না হয়। আসলে এই জায়গাটা যদি আপনি পুরো ঢালাইটা ভরেও দিতেন তারপরেও কিন্তু সিঁড়িটা অ্যাটাচ হইতো না, কারণ এখানে তো আপনার চার ইঞ্চি জায়গা বেশি আছে, সেক্ষেত্রে এখানকার ঢালাইটা তো আপনার ফুল হওয়ার কথা। এখান দিয়ে যখন আপনি এখান দিয়ে ঘুরবেন তখন আপনার কি এখানে পাড়া পড়বে না? তো কোনো বাচ্চারও তো পা পড়তে পারে। আসলে এটা এখন আমাদের তো করে দিতে হবে, কিন্তু এই কাজটা কখনো করবেন না। আপনাদের দুই পাশের সিঁড়ির যখন জায়গা রাখবেন, ধরেন আমার এই সিঁড়িটার জায়গা আছে সাত ফিট ছয় ইঞ্চি, সাড়ে তিন ফিট করে দুই পাশে, আর মাঝখানে তো আপনার ছয় ইঞ্চি জায়গা থেকেই যেতে আছে। তাহলে আমাদের সিঁড়িটা কিন্তু এটা কিন্তু হইল না। সবাই মনে করে এটাস হয়ে যায়, এই ঢালাইটা কিন্তু একসাথে দিলে মনে করে অ্যাটাচ হয়ে যায়। আসলে এটা যারা না বোঝে তারা এটা বলবে। প্রিয় দর্শক, আমাদের আরসিসি ডিজাইন অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এখানকার যে কাজটা আছে সে কাজটা আমরা ধীরে স্থিরে করতে আসছি, তাই আপনাদের ভিডিও দিতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। মাঝখান দিয়ে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের কাজ বন্ধ হয়ে গেছিলো। তারপরও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, খুব ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে আসি। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখলে সবাই কিন্তু ভিডিওতে লাইক করেন না, তো আমাদের ভিডিওটি যদি একটি লাইক করে দেন তাহলে আমাদের পরবর্তী ভিডিও বানাতে কিন্তু আমাদের আরো আগ্রহ হয়। এরকম বিল্ডিং বাড়ির কাজ যারা করেন তাদের জাস্ট একটি আইডিয়া দেওয়ার জন্যই আমরা এই মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। এরপর আপনাদের বিমের ভিডিওটা দেখানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহর কাছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।